লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
এক আশ্চর্যজনক ব্যাপার, আল্লাহর আযাব চলে এলে কাজ হবে? আর কাজ হবে? হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কতটা ভালোবাসা লাগবে, আল্লাহর প্রতি কতটা মহব্বত করা লাগবে। একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে বললে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে যে আল্লাহকে এইভাবে ভালোবাসতে হয়। মদিনার আগে একটা নাম ছিল, নামটা কি? ইয়াসরিব। ইয়াসরিব আগে একটা মদিনার নাম ছিল। আল্লাহর নবী ওখানে আসার পরে হয়েছে জায়গাটার নাম মদিনা। তার নাম আগে ছিল ইয়াসরিব। ইয়াসরিব শব্দের অর্থ হচ্ছে কি? খাজুরের গাদা, খাজুরের স্তূপ, এটাকে ইয়াসরিব বলা হয়। এখন ঘটনা হচ্ছে মদিনাতে এত বেশি খাজুর হতো, ওই জন্য ওই জায়গাটার নাম হতো কি? ইয়াসরিব। নবদ্বীপ বললে সবাই বলে ও হো হো হো, যে নবদ্বীপে দই হয়, দই বিখ্যাত, ওই নবদ্বীপ। মিহিদানার নাম বললে মানুষ কি বলে? ও হো, বর্ধমানের মিহিদানা বলে না? বলে। তা আমরা বাইরে যখন থাকি, কোন শহরকে পরিচিতি ঘটাবার জন্য সেই শহরের কিছু উল্লেখযোগ্য বিষয়বস্তু আমরা মানুষের সামনে ধরি, ধরি না? যেমন আপনার বাড়ি যদি মালদায় হয় আর আপনি যদি এখন যান মুম্বাই, আপনার যদি কেউ জিজ্ঞেস করে যে আপনার বেঙ্গলে কোন জেলায় বাড়ি, আপনি বলবেন যে মালদা জেলার আম খুব বিখ্যাত। এটা বলবেন কি বলবেন না? বলবেন নিশ্চয়ই। ঠিক তেমন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে বাড়ি কোথায়, মুর্শিদাবাদ লালগোলা। লালগোলা মানে ঠিক চিনলাম না। আরে যে লালগোলা থেকে লিচু আসে জানো না, খুব বেশি লিচু হয় ওই লালগোলা। ও আচ্ছা আচ্ছা, চিনতে পেরে গেছি। তো কিছু কিছু জিনিসের নামের ভিত্তিতে সেই জায়গার নাম মাশহুর হয়ে যায়, তাই না? ঠিক ইয়াসরিব মানে ওখানে এত পরিমাণে খাজুর হতো, এই খাজুরের কারণে জায়গাটার নাম হয়েছিল ইয়াসরিব। পাশাপাশি বাগান হলে ঝোড়ো বৃষ্টি হলে এর বাগানের খাজুর ওর বাগানে, ওর বাগানের খাজুর এর বাগানে, এটা হয় কি হয় না? পাশাপাশি যদি আমের বাগান থাকে, এর বাগানের আম ওর বাগানে হবে তো, হওয়া স্বাভাবিক না? স্বাভাবিক। একটা বাচ্চা ছেলে, তার একটা বাগান আছে খাজুরের।
খাজুরের বাগান আছে, ঝড় বৃষ্টির সময় খাজুর হটবট হয়ে যায়, পাশের বাগানের মালিকের সঙ্গে ঝগড়া বিবাদ হয়। এই কারণে বাচ্চা ছেলেটা একটা কৌশল করেছে যে আমি পাঁচিল দিয়ে ঘিরে নিব, তাহলে আর ঝগড়া ঝামেলা হবে না। বাচ্চা ছেলেটা প্রাচীরটা দিতে শুরু করেছে, দিতে দিতে একটা গাছ এইভাবে লেগে গেছে। কি বলছি বুঝতে পারছেন? গাছটা ওই বাগানের মালিকের। এখন এই বাচ্চা ছেলেটা গিয়ে বাগানের মালিককে ডেকে বলছে, ভাই বাগানের মালিক, গাছটা তুমি দয়া করে কেটে নাও, আমার প্রাচীরটা সোজা হবে না, আর নয় তুমি আমাকে বিক্রি করে দাও। বাগানের মালিক বলছে, না বিক্রি করবো না, আমি কাটবো, গাছ আমার যেখানে ওখানেই থাকবে, তোর কি করার আছে করে নিয়ে যা। এতিম বাচ্চা গরিব ছেলেটা মনে মনে ভাবলো, মদিনাতে যদি একজন হক বিচারক যদি থাকে, তাহলে একজন মানুষ আছেন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুটি গুটি পায়ে ওই ছেলেটা নববীতে গিয়ে আল্লাহর নবীকে ডেকে বলছেন, ওগো দয়ার নবী, আমি একটা প্রাচীর দিতে দিতে এই এই আমার ঘটনা, একটা গাছ এইভাবে লেগে গেছে, এইভাবে একটা গাছ আটকে গেছে। ওগো দয়ার নবী, আপনি যদি বাগানের মালিকটাকে একবার যদি বলেন ওই গাছটা যদি কেটে নেয় তাহলে আমার গাছটা সোজা হবে, প্রাচীরটা সোজা হবে। আল্লাহর নবী বললেন, ওগো শিশু, তুমি যাও বাগানের মালিকটাকে গিয়ে ডেকে আনো। বাগানের মালিককে ডেকে আনা হলো। আল্লাহর নবী বললেন, ও বাগানের মালিক, তুমি গাছটা কেটে নাও। বলছে কাটবো না। বলছে বিক্রি করে দাও। বলছে বিক্রি করবো না। আল্লাহর নবী তিন তিনবার বাগানের মালিকটাকে বললেন। বিশ্ব নবী শেষ পর্যায়ে বললেন, ও বাগানের মালিক, তুমি কেন বিক্রি করবে না, কেন কেটে নেবে না? তুমি এতিমের প্রতি, গরিবের প্রতি দুঃখ এবং কষ্ট দিচ্ছ। একটা শেষ কথা তোমাকে বলি, তুমি ওই গাছটা এতিম বাচ্চাটিকে দাও, আর এর বিনিময়ে তুমি একটা গাছ জান্নাতে নাও। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ওই জান্নাতের গাছের জামিনদার থাকলাম। বেদুইন লোকটা বলছে, বাগানের মালিক, ওগো নবী, আমি আপনার সব কথা মেনে নিতে পারি, কিন্তু আমি গাছটার ব্যাপারে কোনো কথা মানবো না, আমার জান্নাতের গাছের প্রয়োজন নাই। লোকটা ভালো লোক না খারাপ লোক? লোকটা ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। আমাদের সমাজে এরকম লোক নাই? নাই আছে। কারোর রাস্তা নাই, গরিব মানুষ আপনার রাস্তা দিয়ে একটু যাবে, কাঁটা লাগিয়ে দিল, এরকম ভালো মানুষ নাই চকমহরমে? আছে। গরিব মানুষ কুরবানিতে গরু কিনেছে, বাঁধার খামার নাই, আপনার খামারে একদিন বেঁধেছে, রাতের বেলা আপনার স্ত্রী বলছে কি ব্যাপার, ফটিক আমাদের খামারে গরু বাঁধলো, কাল সকালে গিয়ে কুঞ্চি লাগিয়ে দাও, কুঞ্চি দিয়ে ঘিরে দিল। এরকম ভালো মোমেন মানুষ আছে না নাই? আছে।
আছে। আল্লাহর নবী বলেছেন, একজন মুমিন যেন আরেকজন মুমিনের, একজন মুসলিম যেন আরেকজন মুসলিমের দেওয়ালে যেন কুঞ্চি বা কাঠ কিছু রাখতে যেন নিষেধ না করে দেয়। গরিব মানুষ বাড়িতে কল নাই, আপনার বাড়িতে পানি আনতে গেল, দুই দিন এনেছে, তিন দিনের মাথায় আপনার স্ত্রী মিষ্টি করে বলছে, তোমরা কি কল বসাবে না গো? আমাদের কলে ঘন ঘন আসছো, অসার পড়ে যাবে। তো তোমার বেটা বেটি দিন রাত পাম করছে, অসার পড়ে না, আর এই এক জগ পানি নিবে অসার পড়ে যাবে? বদমাইশ মেয়ে কোথাকারে, অসার পড়ে যাবে। ও বাড়ি করেছে একটা গরিব মানুষ, রাস্তা নাই, ও রাস্তা আটকাচ্ছে। তোমার বাপের রাস্তা ওটা? একটা কাগজের দলিলে তোমার প্রমাণ আছে এটা। তুমি মরে গেলে কি তোমার রাস্তায় কবর হবে? তোমার তোমার এই রাস্তায় কবর হবে? বদমাইশ কোথাকারে। একটা মুসলমান, একটা মোমেন মানুষ, বেচারা গরিব মানুষ একটা ঘর করেছে, তার রাস্তা নাই, ও আবার বদমাইশি করে ওর জায়গাতে একটু যাচ্ছে বলে আটকে দিচ্ছে আবার। এটা কোনো মুসলমানের প্রয়োজন? আল্লাহ রসুল কি বলেছে? একটা মুসলিম আর একটা মুসলমানের আয়না। তা পৃথিবীতে অনেক কিছু ছিল, হযরত মুহাম্মদ আয়নার কথা কেন বললেন? লোহা ছিল, তামা ছিল, আরো অনেক ধাতু ছিল, তা আয়নার কথা কেন বললেন তিনি? আল মুসলিম মিরাতাল লিল মুসলিম, একটা মুসলিম আর একটা মুসলিমের আয়নার মতো। পৃথিবীতে আয়নার থেকে বড় বন্ধু আর কেউ নেই। কারণ আপনি যখন কাঁদবেন, আয়নার সামনে দাঁড়াবেন, ভিতরের প্রতিচ্ছবিটাও দেখবেন কাঁদছে, ঠিক কিনা? আপনি যখন হাসবেন এরকম ভাবে দেখবেন ভিতরের ছবিটাও হাসছে, ঠিক কিনা? তার মানে ওর বেটা যে আরজিকর হসপিটালে ভর্তি আছে মেডিকেলে, ও যে রাতের বেলা কাঁদছে আর তুমি মজা মারছো, ঠিক হয়েছে বেটা মরে যা, ঠিক হয়েছে, তুমি মুসলমান নয়। কি বলছি বুঝতে পারছেন? ও কাঁদছে, আপনাকে ওর কান্নাতে সামিল হতে হবে। আপনি কাঁদতে না পারলে এটা মুখে বলবেন, আল্লাহ তোমার বেটাকে ভালো করে দেবে, ভাবি টেনশন করো না ভাই, একদম চিন্তা করবে না, তুমি এক কাজ করো তো ভাই, মেডিকেলে না দেখে ভেলোরে নিয়ে চলে যাও। এই পরামর্শটা দেওয়া লাগবে আপনাকে। তো ওই লোকটা বলছে যে আমি গাছ কাটবো না, বিক্রি করবো না, জান্নাতেও গাছের দরকার নেই। এই হাদিসটা বলে আমি তারপরে মাদ্রাসার ব্যাপারে বলবো। পাঁচ মিনিট আমাকে সময় দেন, কারণ জলসা বেশিক্ষণ চলবে না, দশটার মধ্যে শেষ করতে হবে। যাই হোক, তখন ওই মজলিসে বসেছিলেন আল্লাহ রাসূলের এক বিখ্যাত সাহাবীর নাম হলো তার আবু দাহদা। এই আবু দাহদা সাহাবীকে আল্লাহর নবীকে উঠে এসে বলছে, আল্লাহর নবী, ওই একটা খাজুরের গাছ এতিম বাচ্চাটিকে দিলে ওই মানুষটিকে কি শুধু বললেন জান্নাতে গাছ পাবে, না পৃথিবীর সব মানুষকে? বিশ্বনবী বললেন, আবু দাহদা, আমি সারা পৃথিবীর মানুষের জন্য হুকুম জারি করে দিয়ে গেলাম।
আবু দাহদা বলছেন, আল্লাহর নবী, আমি যদি ওই গাছটা যে কোন রকম ভাবে কিনে নিয়ে যদি এতিম বাচ্চাটাকে দান করে দিই, তাহলে কি আমার তার সওয়াব মিলবে? বিশ্ব নবী তিনি বললেন, নিশ্চয়ই মিলবে। আবু দাহদা বললেন, ওগো দয়ার নবী, আমার একটা ছশোটা গাছের বাগান আছে, আমার বাগানের ভিতরে বিল্ডিং বালাখানা করা আছে, আমার বাগানের খুব দামি খাজুর হয়, আমার বাগানে মিষ্টি কুয়োর পানি আছে। ওগো দয়ার নবী, আমি যদি ওই বাগানের মালিকের কাছে যাই, আমার এই বাগানের বিনিময়ে যদি একটা গাছ যদি আমি কিনে নেই, তাহলে কি আমি উত্তম কাজ করব? বিশ্ব নবী বললেন, নিশ্চয়ই তুমি উত্তম কাজ করবে। আবু দাহদা মজলিস থেকে বার হলেন, ওই বাগানের মালিককে গিয়ে বলছে, বাগানের মালিক ভাই বাড়িতে আছো নাকি? বলছে আছি। বলছে আমার একটা বাগান আছে, গাছে ছশোটা গাছ আছে, ভিতরে বাগান আছে, ভিতরে পুকুর আছে, ভিতরে জমি আছে, ভিতরে কুয়া আছে, ভিতরে সব কিছু আছে। আমার ওইগুলোর বিনিময়ে তুমি এই গাছটা তুমি আমাকে দান করে দাও। বেদুইন বাগানের মালিক বলছে, বুঝতে পেরেছি তোমাকে সেই মোহাম্মদ পাঠিয়েছে চালাকি করে, তাই তো? বলছে মোহাম্মদ পাঠাইনি, আমি নিজে এসেছি, তুমি দিবা কি বলো? বলছে হ্যাঁ দিব। ছশোটা গাছ, কটা গাছ আবু দাহাদার বাগানে? ছশোটা গাছ, ততটা জায়গা, ততটা বাড়ি, ততটা কুয়ো। আবু দাহাদা দরজায় গিয়ে দাঁড়িয়ে গেলেন, বিবিকে ডাক দিয়ে বলছেন, বিবি বাড়িতে আছো? তাড়াতাড়ি করে জামা কাপড় গুছিয়ে নাও, বাচ্চাগুলোর জামা কাপড় পরিয়ে দাও, হাঁড়ি কুড়ি যা যেখানে আছে সব রেখে দিয়ে দাও, কারণ আমি তুমি যে বাড়িতে বসবাস করছো বাড়িটা বিক্রি করে দিয়েছি, আমার এই বাগানটা বিক্রি করে দিয়েছি, আমার কুয়াটা বিক্রি করে দিয়েছি, হাঁড়ি কুড়ি যা কিছু আছে বাগানের ভিতরে বিক্রি করে দিয়েছি। প্রাণ প্রিয় বিবি বলছে, স্বামী কত টাকায় বিক্রি করেছো বলো? বলছে একটা খাজুর গাছের বিনিময়ে আমি সব কিছুকে বিক্রি করে দিয়েছি, সব কিছুকে আমি বিক্রি করে শেষ করে দিয়েছি। স্বামী তখন এই কথা বলার পরে আবু দাহাদার স্ত্রী বলছেন, কোন সে গাছ? বলছে জান্নাতের গাছ, জান্নাতের গাছ, জান্নাতের গাছ। আবু দাহাদার স্ত্রী বলছেন, কত ভালো কাজ তুমি করেছো, কত উত্তম কাজ তুমি করেছো, তুমি কত ভালো জিনিসের বিনিময়ে খারাপ জিনিসের বিনিময়ে তুমি ভালো জিনিস কিনে নিয়েছো। আবু দাহাদা বলছে, আমি আমার স্ত্রীর দিকে তাকিয়ে দেখলাম দরজা থেকে বার হওয়ার সময়তে আমার বাচ্চাগুলোর পকেটে হাত দিয়ে দিয়ে যা যেখানে আছে সব বাগানে বার করে দিচ্ছে আর বলছে, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আমি আর জান্নাতের একটা বাগানের একটা গাছের বিনিময়ে সব কিছুকে আল্লাহ রাস্তায় দান করে দিলাম। বিশ্বনবীর দরবারে চলে এলেন আবু দাহাদা, এসে বলছেন, আল্লাহর নবী, এটা আমার স্ত্রী, এটা আমার পুত্র, সব কিছুকে আমি শেষ করে দিয়েছি একটা গাছের বিনিময়ে। বিশ্বনবী বলছেন, আবু তাহাদারে, জান্নাতে তোমাদের যে গাছটা দেওয়া হবে, একটা খাজুর গাছের ছায়া এত বড় হবে, তিন দিন তিন রাত একটা ঘোড়া দ্রুত গতিতে ছুটবে, গিয়ে তবুও যাতে সময় লাগবে তিন দিন, আবার ওই ছায়াটা ব্যাকে ফেরত আসতে সময় লাগবে তিন দিন। এত বড় একটা খাজুরের গাছের ছায়া সমপরিমাণ জায়গা তুমি জান্নাতে কিনে নিয়েছো, জান্নাতে কিনে নিয়েছো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ বলেন, ওরে মুমিনেরা, তোমাদের জান এবং তোমাদের মালকে আমি রব্বুল আলামিন কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। বিশ্ব নবী যখন এই আয়াতটি বললেন, আবু দাহাদা চমকে উঠে বললেন, আল্লাহর নবী, আমি কি ওই জান্নাতের বিনিময়ে বাগান বিক্রি করতে পেরেছি? বিশ্ব নবী বললেন, আবু দাহাদা, তোমার মতো সুখী মানুষ আর তোমার মতো দামি মানুষ এই মুহূর্তে গোটা মদিনাতে আর দ্বিতীয় কাউকে পাওয়া যাবে না।
এতিমদেরকে দান করলে কি হয়? জান্নাতে একটা গাছ পাওয়া যায়। এটা কে বলেছে? আল্লাহর নবী। চকমহরম মাদ্রাসাতে আমার হ্যাটট্রিক চান্স হয়ে গেছে। আজকে নিয়ে পরপর পাঁচ বছর আসছি, পাঁচ বছর, বুঝলেন? কিছু কিছু খাস জায়গা থাকে মানুষের, যেমন ওই চেয়ারে বসে আছে আমার মিকাইল ভাই, বাবুপুরে মাদ্রাসার এখন মানে দায়িত্বে আছেন, ওই ডান দিকে বসে আছে, মাথায় হাত দিয়ে। খুব টেনশন আছে নাকি ভাই? খুব টেনশনে আছে বেচারা, খুব ভালো মানুষ, নরম মানুষ তো। বাবুপুরে মাদ্রাসার উনি দায়িত্বে আছেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার পরিকাঠামো বহুত দেখেছি, বহুত দেখেছি। আমি অ্যাডভার্টাইজ করছি না, তার মধ্যে দু তিনটে মাদ্রাসা আমার কাছে খুব ভালো লাগে। পড়াশোনা, আখলাক, চরিত্র, ব্যবহার, শিক্ষক, সুন্দর পরিবেশ, মনোরম আবহাওয়া, খুব ভালো লাগে। তার মধ্যে একটা বাবুপুর। পরপর দু বছর এসেছিলাম। আমার ভাই আবার বলছেন আপনাকে আবার আসতে হবে, আর আমি যতদিন থাকবো আপনাকে নিয়ে আনবো। আমি কিছু কিছু খুব পরিচিত মিষ্টি ভালোবাসার জায়গা থাকে, বাবুপুর আছে, মথুরাপুর ফান্সুর ভাই আছে, এই গ্রামের যেসব যুবকরা আছে খুব ভালোবাসে। পরপর পাঁচ বছর আসছি, আগামীতে আমাকে আর আনবে কিনা জানি না, তবে আমি এবছর এসেছি। আজকেও হয়তো আসা হতো না, বাড়ি থেকে বার হয়েছি, একবার ফেরত গেছি, রাস্তাঘাটে জ্যাম, এত অবরোধ চলছে চারিদিকে। আপনার পলাশির ওখানে ধর্ণা ধরে দাঁড়িয়ে আছে, আর এক জায়গাতে ধর্ণা লাগিয়েছে, আসার কোনো রাস্তা নেই। না, আমি বাড়ি থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে ড্রাইভারকে নিয়ে এখানে চলে এসেছি। আমি ভেবেছি না, ও বেচারারা যখন পারমিশন খুব কষ্ট করে পেয়েছে বাংলাদেশের বক্তা এলো না, আমিও যদি না যাই তাহলে ওরা বিষ খাওয়া ছাড়া ওদের আর লাইন নাই। হয়তো জলসা হবে, জলসা হবে, জলসা হবে না ইমাম সাহেবদের নিয়েও হবে, কিন্তু সেই রকম তো আর হবে না। আমরা এলেও যে খুব ভালো হয় সেটাও বলছি না, তবুও আর কি যেটা যে জায়গায় দরকার। বর না থাকলে বউর বরতির কোনো দাম নেই, আছে ঠিক তেমন। তা খুব কষ্ট করে এসেছি, আবার এখান থেকে কলকাতা এতটা রাস্তা গাড়ি চালিয়ে যেতে হবে, খুব পরিশ্রম। আপনারা জানেন চকমহরম মাদ্রাসা একটা এলাকার এতিমখানা ব্যবস্থা আছে, এতিমরা পড়াশুনো করে, উন্নত মানের শিক্ষা দান করা হয়। আপনারা খুব ভাগ্যবান মানুষ, ভালো কাজে বাধা বিঘ্ন পদে পদে হয়, মগ্ন থাকিলে তাতে রত্ন পাওয়া যায়। এই কবিতাটা লিখেছেন হাফেজ শেখ আইনুল বারী আলিয়াবি সাহেব। উনি বলেছেন ভালো কাজে বাধা বিঘ্ন পদে পদে হয়, মগ্ন থাকিলে তাতে রত্ন পাওয়া যায়। ভালো কাজ করলে কিছু বাধা বিঘ্ন আসবে। সমস্ত নিন্দুকের নিন্দাতে যদি আপনার আজ রুখে যান, কোন নিন্দুকের নিন্দাতে যদি আপনার চলার পথ যদি আটকে যায়, তাহলে আপনি কাপুরুষ। আর কোন নিন্দুকের নিন্দাতে যদি আপনার কাজের স্পিড বাড়িয়ে যায়, তাহলে ভাবতে হবে আপনি সুপুরুষ। কি বলছি বুঝতে পারছেন না? আপনি একটা ভালো কাজ করছেন, অনেক মানুষ বিরোধিতা করছে, আপনার জেদ আরো বেশি বাড়াতে হবে যে এরা যত বিরোধিতা করবো তত কাজ ভালো করা লাগবে। প্রত্যেক যুগে যুগে কালে কালে প্রত্যেক মানুষদের ভিতরে ভালো মন্দ মানুষ থাকে। তা প্রত্যেক মানুষের কাছে আমার অনুরোধ, এই মুহূর্তে আমাদের মধ্যে কোন রকম দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। কে হানাফি, কে সাফি, কে মালিকি, কে দেওবন্দি, কে জামাত ইসলামী, এসব করার এখন টাইম নেই। কি বলছি বুঝতে পারছেন না? এখন টাইম আমরা সকলে মুসলিম। কি বলছি বুঝতে পেরেছেন? গ্রাম্য কোন ছোটখাটো বিষয়ে দ্বন্দ্ব বিবাদ করবেন না, বিরোধী পক্ষ সুযোগ পেয়ে যাবে, এটা যেন মাথায় থাকে। মাদ্রাসার কালেকশনের জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, খুব করজোরে অনুরোধ, কেউ উঠবেন না ভাই, টাকা দিবেন না, বসে থাকুন পাঁচ মিনিট দশ মিনিট, কিন্তু কেউ উঠে যাবেন না। খুব এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলে, উঠবেন না ভাই দয়া করে। মাদ্রাসা এই বছরে অনেক মাদ্রাসা চালানোটা খুব বিপদ হয়ে যাবে, কারণ অনেক মাদ্রাসা জলসাগুলো ক্যান্সেল হয়ে গেছে অনেক। আমার গত পাঁচ দিন থেকে এই পর্যন্ত ছাব্বিশটা প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, ছাব্বিশটা। আর ছাব্বিশটার মধ্যে কুড়িটা মনে হয় মাদ্রাসা।
মাদ্রাসাগুলো চলেন, দার্সে নিজামিয়া গুলো এই ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, অমুক দশ টাকা দান করলো বিশ টাকা, এই চেয়ে ভেঙে চলে, বুঝলেন? এইগুলো আছে বলি।